Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। সকাল সকাল উঠে গেছি, আর সকালে উঠে দেখি ওয়েদারটা এরকম, বেশ ভালোই লাগছিলো, বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল। আর আজকে স্পেশালভাবে ভিডিওটা বানাচ্ছি, কারণ আজকে আমার মা, কাকিমা, আমার বোন সবাই আসবে। ওই জন্য ঝটপট উঠে আমি ওষুধটা খেয়ে আমি মাদার্স হরলিক্সটা খাচ্ছিলাম। আর কার কার মাদার্স হরলিক্স খেতে ভালো লাগে? আমার তো একদম ভালো লাগে, কেমন একটা গন্ধ আসে ভ্যানিলা ফ্লেভার। আর গুমসুনি গরমটাও রেখেছিল, সেরকমভাবে বৃষ্টিটা হয়নি বলে। আর ভিডিও করা হয়নি, তোমাদেরকে কিছু দেখানো হয়নি। একবারে তোমার দাদা ভাই এসেছিলো, তখনই তোমাদেরকে দেখালাম। তখন বাজবে তোমার 1:30 নাহলে 2টো ওরকম I think বাজবে। সেই দেখো আমি ভিডিও করছি, আর ও জানে না। আর ও আমাকে বলছে যে ভিডিও করছো? আর হ্যাঁ ভিডিও করছি। প্রত্যেকটা দিন আমাকে বলে ভিডিও করতে, আর ভিডিও তোমাকে আমি দেখাবো।
দেখো দেখতে দেখতে 2টো বেজে গেল, আর তোমাদেরকে বলা হয়নি কাকিমা, মা, আমার মা, ভাই, বোন কেন আসছে, সবটাই নেক্সট ভিডিওতে বলবো। এই ভিডিওতে বলবো না, কারণ অনেকটা লং হয়ে যাবে। আর আমি এদিকে অনেকক্ষণ খাওয়া হয়ে গেছিলো, ট্যাবলেটটা খেতে ভুলে গেছিলাম, তার জন্য আমি ট্যাবলেটটা খেয়ে নিচ্ছিলাম।
দুপুরে ক্যালসিয়ামের ট্যাবলেটটা খেতে বলেছিল, তা করতে করতে মহারাজা স্নান করে এলো, চুল ছাড়াচ্ছে। আর আমাকে জ্বালানো ছাড়া কোনো কাজ নেই, শুধু ও আমাকে জ্বালাবে, আমি ওকে জ্বালাবো, এরকম করে খুনসুটি লেগে থাকে আমাদের মধ্যে। যাই হোক, ও এদিকে খেতে বসে গেছে, আমি এদিকে ঝটপট ফলটা কেটে নিয়ে আমি নিয়ে নিয়েছি বেদনা, আপেল আর মৌসুম্বি। তখন বাজবে 3টের মতো কাছাকাছি। আমি তারপর একটানা ঘুম দিয়ে তারপর আর ভিডিও করা হয়নি। তখন বাজবে 5টার মতো, তখন আমার মা কাকিমা সব আসবে আর কি, ওই জন্য তাড়াতাড়ি করে ঝটপট ঝাড়টা দিয়ে আমি রেডিও হয়ে গেছি, আর চলেও এসেছে ওরা। আর তোমাদেরকে কি বলবো যে আমি বোনকে দিয়ে ভিডিও করাইছিলাম যখন ওরা এসেছিলো, তো সমস্ত কিছু ভিডিও করা হয়েছিল, ফুটেজ নেওয়া হয়েছিল, কি করেছি, এসেছিলো, মানে সমস্ত কিছু। তো এত হাসাহাসি করেছিলাম, এত ঠাট্টা, মানে কি বলবো। আর ও এতটাই মাথা মোটা যে ভিডিও অন না করে ভিডিও বানাচ্ছিলো, মানে প্রচণ্ড মাথা একদম মানে আমার তেতে গিয়েছিলো, এত রাগ রেগে গিয়েছিলো আমার তখন।
যাই হোক, কিছু তো করার নাই। আর এইদিকে আমরা সব রাত্রে খেতে বসেছি সবাই মিলে, তখন বাজবে 10টা 10:30টার মতো। এই যে বুনু এই কাণ্ডটা করেছে, কি আর বলবো তোকে, কিছু বলার নাই। ভাবলাম যে সব কিছু শেয়ার করবো, সেটা আর সম্ভব হলো না, কিছু তো করার নাই। ভেবেছিলাম যে ভিডিওটা পোস্ট করব না, কিন্তু আমি কদিন ভিডিও দিইনি, ধরো যেটুকু দিই হয়তো তোমরা হয়তো বুঝতে পারবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, অনেক কম আছে। আর নেক্সট ভিডিও মনে হয় পরশু দিন আসতে পারে। তো চলো টাটা, এখানে ভিডিওটা শেষ করি। আর এই ছোটো মিনি ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।